আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজ আঠারো নভেম্বর তো আঠারো নভেম্বরের কথা উল্লেখ করলাম কেন তারা কি শেখ হাসিনাকে হাজির করতে পারবে আঠারো তারিখের মধ্যে মানে আজকের দিনটা শেষ হওয়ার পরে পারবে পারবে যে না এটা তো আপনিও বুঝেন আমিও বুঝি কেন পারবে না তার হচ্ছে বড় প্রশ্ন তারা কি শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে আঠারো নভেম্বরের মধ্যে হাজির করার জন্য প্রাণন্তকর কোনো চেষ্টা করেছে সে ধরনের কোনো চেষ্টাকে আপনারা দেখেছেন আসেন ওনাদের চেষ্টা যদি আমরা একটু বোঝার চেষ্টা করি তার আগে তার আগে গতকালে একটা ঘটনা বলি সে ঘটনাটা হলো গতকালে ঢাকার একটা ফাইভ স্টার হোটেলে একটা আলোচনা সভা হচ্ছিল ভারত এবং বাংলাদেশের অনেক লোকজন সেখানে উপস্থিত ছিলেন আসলে ভারত বাংলাদেশের যে রিলেশন সম্পর্ক এই সম্পর্কটা নিয়ে আলোচনার জন্যই এই অনুষ্ঠানটার আয়োজন করেছিল সিজিএস সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ যে শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে কিনা অথবা শেখ হাসিনাকে ভারত কিভাবে আশ্রয় দিয়ে রেখেছে এটাই প্রশ্ন কবে ফেরত পাবো আমরা তাকে ভারত ফেরত দেবে কিনা এর প্রশ্নের একটা এক কথায় একটা জবাব দিয়েছে ভারতীয় বিশেষজ্ঞরা এক্সপার্ট বলেছে যে বন্দি বিনিময় চুক্তির আওতায় বাংলাদেশ যে কোনো সময় শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে কিন্তু বাংলাদেশ কিছুটা চেয়েছে এখনো চাইনি এখন যদি আপনি চান তারপরে না এটা নিয়ে আলোচনা হবে আপনি একজনের কাছে কিছু একটা জিনিস চাচ্ছেন সে দেবে কি দেবে না আলোচনাটা কখন উঠবে যখন আপনি চাইবেন তারপরে আপনারা কি চেয়েছেন আমাদের এই সরকার কি এখনো পর্যন্ত ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চেয়েছে এই যে ভারতের বিশেষজ্ঞ যে প্রশ্নটা উত্তরটা দিল এই উত্তরগুলো জবাবকে আমাদেরকে দিতে পেরেছে পারেনি পারেনি এই কারণে আমাদের সরকার তো এখনো পর্যন্ত ভারতের কাছে বলেই নি আপনারা ফেরত দেন যে আমাদের একজন অপরাধী অথবা আমাদের একজন মামলার আসামি তোমার দেশে আছে তাকে আমাদের আদালতের সম্মুখে হাজির করতে হবে তোমরা তাকে ফেরত দাও চাওয়ার পর ভারত কি বলে না বলে তার উপর তো আমার প্রতিক্রিয়া কিন্তু আমার সরকার এখন পর্যন্ত সেরকম কিছু চাচ্ছে না কেন সরকারে কাজ করুন সরকার মানে কি এই ট্রাইব্যুনালের যিনি চিফ প্রসিকিউটর উনি বলেছেন যে আমরা শেখ হাসিনা আনার জন্য ইন্টারপোলকে জানিয়েছি এবং ইন্টারপোলকে বলেছি তাদের যে রেড কর্নার নোটিশ আছে সেখানে যখন শেখ হাসিনা যাবেন তার একটা নোটিশ জারি করে রেড অর্ডার দিতে বলি আমরা রেড অর্ডার জারি করতে বলেছি আমরা

ইন্টারপোলের কাছে সারা দুনিয়া এখন পর্যন্ত কতজন লোকের নামে রেড জারি করার কথা বলা হয়েছে আপনি ধারণা করতে পারেন ছয়শটি জনের নামে সারা দুনিয়ায় রেড জারি করা হয়েছে ইন্টারপোলের তারা প্রকাশ করেছে তার মধ্যে ভারতেরই আছে দুইশো নয় জন আর আমাদের বাংলাদেশে আছে এখন পর্যন্ত চৌষট্টি তাহলে কি হবে এখন শেখ হাসিনার পক্ষে কেউ না কেউ যে সেটা মামলা করবে শুনানি হবে রিডার প্রত্যাহার হয়ে যাবে এই কাজ হতে হতে তিন বছর দুই বছর লেগে যাবে তাহলে এই সরকারকে আসলে শেখ হাসিনাকে দেশে পুরো ব্যাপারে আন্তরিক আর রিডার কি করবে তারা খুঁজে দেখবে কোন দেশে আছে এটা তো খুঁজাখুঁজির কোনো দরকার নাই ভারত তো একদিনের জন্য অস্বীকার করে নাই যে শেখ হাসিনা তাদের এখানে আছে শেখ হাসিনা পাঁচই আগস্ট এই দেশে চলে গেল ছয় আগস্ট মানে পরের দিন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর উনি ভারতের লোকসভায় এবং রাজ্যসভায় উভয় সভায় বিবৃতি দিয়ে জানালেন যে স্বল্পকালীন একটা নোটিশে শেখ হাসিনা ভারতে এসেছে তারপর শেখ হাসিনা যে ভারতে আছে এটা তো ভারত সরকার অফিসিয়ালি বাংলাদেশকেও জানিয়েছে তাহলে তিনি কোথায় আছেন এটা খোঁজার জন্য ইন্টারপোনের শরণাপন্ন হওয়ার কি যুক্তি আছে ভাই ভারতকে বললেই হয় আমার একটা লোক তোমার কাছে আছে তার বিরুদ্ধে মামলা হয়েছে তাকে আমাদের দরকার আওতায় আমরা তাকে ফেরত চাই বলে দেখেন আপনি একটু উদাহরণ দিয়ে বুঝাই ধরা যাক আপনার একটা জিনিস আপনার বাড়ির পশ্চিম এই দিনটা নিয়ে কেন আলোচনা হতে পারে সেই বিষয়টা আপনাদের আজকে আমি বলব আঠারো নভেম্বর হচ্ছে সেই দিন যে দিনটাতে যে দিনটার মধ্যে শেখ হাসিনা সহ পাঁচচল্লিশ জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদের বিরুদ্ধে যে গ্রেফতারি জারি করেছিল সে জারি করে সরকারের কাছে এবং সংশ্লিষ্ট বিভাগগুলির কাছে বলা হয়েছিল যে এই দিনে আঠারো তারিখের মধ্যে আঠারো নভেম্বরের মধ্যে আদালতে হাজির করতে হবে মানে ট্রাইব্যুনালের সামনে হাজির করতে হবে কারণ তাদের বিরুদ্ধে মামলা আছে তাদের বিরুদ্ধে অভিযোগ আছে সে অভিযোগ গুলো বিচার হতে শুরু হবে এই জন্য তাদেরকে এই আদালতের সামনে হাজির করতে বলা হয়েছিল তারা নিজেরা বুঝতে পারে তাদের বিরুদ্ধে কি অভিযোগ এবং কোন অভিযোগের কি জবাব তারা দেবে এগুলোর জন্য আদালত গ্রেফতার করোনা জারি করেছে আদালত তাদের হাজির করতে বলেছে কিন্তু যাদেরকে বলেছে তার কি ব্যবস্থা নিয়েছে দেখুন বন্দী একটা চুক্তি আমাদের সঙ্গে ভারতের হয়েছে দু সালে সেই চুক্তিটা আবার করে আরো কিছু চেঞ্জ টেঞ্জ করে আরো শক্তিশালী করা হয়েছে দু সালে চুক্তিটা এমন যে আমাদের কোনো অপরাধী যদি ভারতে থাকে তাকে যদি বিচারের প্রয়োজনে আমাদের দরকার হয় অথবা তাকে যদি কোনো সাজা দেওয়া হয় সেই সাজা তার উপর প্রয়োগ করার জন্য যদি তাকে আমাদের দরকার হয় তাহলে আমরা ভারতের কাছে চাইতে পারবো যে তাকে আমাদের কাছে ফেরত দেব একই জিনিস ভারতও পারবে আসলে রেডারের জিনিসটা কি সেটা আরেকটু বলি রেডারের অর্থ হলো যে অমুক লোক তাকে আমাদের দরকার তার বিরুদ্ধে মামলা আছে ওয়ারেন্ট আছে অথবা সে আসামি তার বিরুদ্ধে রায় আছে সেটা বাস্তবায়নের জন্য আপনারা ওই লোকটাকে আমাদেরকে খুঁজে পাঠান

কে জারি করেছিল হাসিনা সরকার জারি করেছিল তারেক রহমান একুশে মামলার আসামি অর্থ তার দণ্ড বাস্তবায়নের জন্য তাকে দেশে আনার দরকার এই মর্মে তারা এই বলেছিল রেড অ্যালার্ট জারি করার জন্য সেটা দুই সালের কথা জারি করার পর তারপরে তারে ক্রমে যারা আইনজীবী আছে তারা এর জন্য লড়াই করেছে যে ওনার বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি করা যেতে পারে না এটা নিয়ে শুনানি হয়েছে ইন্টারপোলে শুনানি হয়েছে এবং ইন্টারপোলের শুনানি হওয়ার শুরু হওয়ার পর এটা সালের ইন্টারপোল এই করি রেগুলার প্রত্যাহার করে নিয়েছে প্রত্যাহার করে নেওয়া হলো এটা রেগুলার হিসাবে থাকতে পারে না তো যে জিনিসটা ইন্টারপোল প্রত্যাহার করে নিয়েছে এখন শেখ হাসিনাটাকে প্রত্যাহার হতে পারে না এটা হতে পারে তারেক রহমানকে তো হাসিনা গভর্নমেন্ট মানে যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামি হিসেবে অবহিত করেছিল বাংলাদেশের আদালতে বিচার হয়েছিল বিচার এখনো হয়নি বিচার তো এটা তো ইন্টারপোলের কাছে আরো কম গুরুত্বপূর্ণ হবে তাহলে আপনার কেন একজন ইন্টারপোলকে নিয়োগ করছেন যেটা আপনি জানেন কোথায় আছে ওখানে পণ্ডিত হয় ভাই হাসিনা দিয়ে দেন এই মহিলা এতগুলি খুনের আসামি তাকে আমরা বিচার করতে চাই তো তাকে না বলে এদিক ওদিক ছোটাছুটি কেন করছেন এই নাটকটা কেন করছে সরকার আমি বুঝি না আমার কাছে এটা ক্লিয়ার না আমার একটা জিনিস মনে হয় এটা এমনও হতে পারে এমনটা কি হতে পারে ওনারা বোধহয় আসলে হাসিনাকে আনতেই চান না ওনারা মানুষকে বোঝাচ্ছেন যে আমরা আনার চেষ্টা করছি আনতে তো একটু সময় লাগবে না ইন্টারপুলে রেড অ্যালার্ট জারি করতে বলেছি যেটার ফল হবে একটা অশ্ব ডিম্ব ডিম্বর ডিম কোনো ফল আসবে না এখান থেকে এটা আমার চেয়ে আরো ভালো জানেন সবাই জানে এটার মধ্যে নতুন কিছু নাই ইন্টারপুলে ওয়েবসাইডে গেলে আপনি ওরা রেড অ্যালার্ট দেখতে পারবেন তাহলে কেন এই নাটকের কি প্রয়োজন প্রিয় দর্শক আমরা শেখ হাসিনাকে ফেরত চাই তাকে বিচারের মুখোমুখি করতে চাই সে যা যা অপরাধ করেছে প্রত্যেকটা অপরাধের বিচার করতে হবে আমরা শেখ হাসিনাকে ফেরত আনা নাটক চাই না সরকারকে অনুরোধ করছি প্লিজ নাটক করবেন না এদেশের মানুষকে মূর্খ মনে করবেন না তারা বোঝে তারা বোঝে কোনটা নাটক আর কোনটা প্রকৃতভাবেই একটা আন্তরিক প্রচেষ্টা بدر شك اهلي الله حافظ